ত্রিপুরা পাম্প অপারেটর ইউনিয়ন ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে বুধবার নগর উন্নয়ন দপ্তর অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়। পাম্প অপারেটরদের বিভিন্ন সমস্যা দূর করা, পাম্প অপারেটরদের মজুরি বৃদ্ধি করা, পাম্প অপারেটরদের কাজের সময় নির্ধারণ সহ একাধিক দাবিতে এদিন ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন সিআইটিইউ নেতৃত্ব তপন দাস। তিনি জানান, বর্তমান সরকার প্রতিষ্ঠার পর বেশ কয়েকজন পাম্প অপারেটরকে অন্যায়ভাবে বলপূর্বক কাজ থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। ছাঁটাই কর্মীরা বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়। আদালত ছাঁটাইকৃত পাম্প অপারেটরদের কাজে পুনর্বহাল করার নির্দেশ দেয়, কিন্তু এখনও অনেককে কাজে যোগ দিতে দেওয়া হয়নি। তাই এদিন 10 দফা দাবি আদায়ের লক্ষ্যে নগর উন্নয়ন দপ্তর অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
আমরা দাবি হচ্ছে 8 ঘন্টা বেশি কাজ করালে যদি শ্রমিক রাজি হোক করাক, কিন্তু এই বেশি যে কাজ করছে 8 ঘন্টা বেশি, এটা সবে মজুরি বাড়িয়ে দিতে হবে। এটা মজুরি দেয় না, 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করে কিন্তু 8 ঘন্টা পয়সা তাদেরকে দেওয়া হয়। এটা চলবে না, এটা শোষণ, এটা বন্ধ করতে হবে।